আমার জীবনে একটি সত্য ঘটনা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে আজকে থেকে প্রায় সাত বছর আগে ঘটনাটা ঘটে। তখন আমার বয়স চোদ্দ কি পনেরো বছর হবে। আমার বাবা ছোটকালেই মারা যায়। যখন আমার বয়স ছয় বছর হবে তখনই আমার বাবা মারা যায় এবং আমার ছোট একটা ভাই আছে এবং আমি আমার মায়ের সাথে থাকি। আমি মাদ্রাসায় পড়াশোনা করি। আমার মা যে মাদ্রাসায় শিক্ষকতা করেন সেই মাদ্রাসায় আমি পড়াশোনা করি এবং পাশেরই একটি হাফেজিয়া মাদ্রাসায় আমার ছোট ভাইও পড়াশোনা করত। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা আমাকে কষ্ট করে মানুষ করেছে, কিন্তু ওই সময় এরকম একটা ঘটনা ঘটবে সেটা আমি কখনো ভাবিনি। আমার বয়স তখন তেরো চোদ্দ বছর হবে। আমরা মাদ্রাসায় পড়াশোনা করি। আমার মা শিক্ষকতা করেন এবং একই মাদ্রাসায় আমি পড়াশোনা করি। হাফ বেতনে সেখানে পড়াশোনা করতাম এবং অনেক সুযোগ সুবিধা পেতাম, কারণ হচ্ছে আমার বাবা ছিল না, এই কারণে আমাদের অনেক সুযোগ সুবিধা দিত। আমার ছোট ভাই পাশের মাদ্রাসায় হাফেজি পড়ত। আমার বয়স তখন পনেরো বছর হবে। হঠাৎ করে আম্মা শুনতে পাই যে নানু নাকি অসুস্থ হয়ে পড়েছে। সেজন্য না আম্মা ছুটি নিয়ে দুদিন আগে বাড়িতে চলে যায় আর শুক্রবারের দিন আমাকে এবং আমার ছোট ভাইকে নিয়ে বাড়িতে চলে যায়, সেই কথা বলে যায়। আমাদের সাধারণত ছুটি হতো বৃহস্পতিবারের দিন দুপুরবেলা। আমার ভাই আম্মার সাথেই চলে গিয়েছিল, সেহেতু আমাকে একাই যেতে হবে। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে পড়াশোনা সব শেষ করে সবকিছু গুছিয়ে আমার ওইখান থেকে বের হতে একটু সময় লেগে গেল। তখন প্রায় সন্ধ্যার সময় হবে। আমার ওইখান থেকে নানুবাড়ি যেতে প্রায় তেরো কিলোমিটার দূর যেতে হয়। আর একটু সামনে গেলেই হাইওয়ে রাস্তা পড়ে এবং এই হাইওয়ে রাস্তা ধরে অটো অথবা টেম্পুতে উঠলেই আমি নানুবাড়ির কাছে একদম নামিয়ে দিবে। একটু দেরি হয়ে গিয়েছে আমার যেতে যেতে। আসরের নামাজ পড়েই আমি মাদ্রাসা থেকে বের হলাম। বাহিরে আসার পরে আমি আশেপাশে কোনো গাড়ি ঘোড়া দেখতে পেলাম না। এখান থেকে ভ্যানে করে হাইওয়ে পর্যন্ত যেতে হয়, তারপর এখান থেকে অটোতে করে। এখান থেকে হাইওয়ে প্রায় এক দেড় কিলোমিটার রাস্তা হবে। আমি হাঁটতে শুরু করলাম, কারণ ভ্যান পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। অনেকখানি হাঁটা শুরু করলাম। যেহেতু শীতের বেলা তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যাবে, সেই ভয়ে আমি তাড়াতাড়ি করে হাইওয়ের দিকে হাঁটা শুরু করলাম এবং অনেকটা পথ পেরোনোর পরে একটা ভ্যান পেলাম। ওইখান থেকে আমাকে ভ্যানটা হাইওয়ে রাস্তায় নামিয়ে দিল এবং ওইখানেও অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমাদের বাড়িতে যাওয়াগামী একটি অটোরিকশা পেলাম। সেই অটোরিকশাতে চেপে বসলাম। গাড়ি থেকে যখন আমাকে নামিয়ে দিল তখন মাগরিবের আজান অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছে এবং সবাই নামাজ পড়তে চলে গিয়েছে। একদম ঘন কালো হয়েছে আশেপাশে। রাস্তা থেকে নেমে সামান্য একটু ভেতরে যেতে হয়। ওইখান থেকে নানুবাড়ির রাস্তা পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব। আমি সাথে সাথে নেমে দ্রুত বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম, কারণ এই রাস্তাটা একটু গ্রাম্য টাইপের, মানে সে গ্রাম বলতে যেটা বোঝায় তার থেকেও ভয়ানক। একটা লম্বা বাঁশ ঝাড় আছে, এই বাঁশ ঝাড় পেরিয়ে তারপর যেতে হয় আমাদেরকে। একে তো সন্ধ্যার সময়, তারপর আবার এরকম একটা বাঁশ ঝাড় পেরিয়ে যেতে হবে। আমার বুকের মধ্যে আগে থেকেই ধুকপুকানি হতে শুরু করলো, যেহেতু আমি একটা মেয়ে মানুষ আর এরকম রাস্তা দিয়ে এর আগে আমি কখনো একা যাইনি। এর আগে রাত্রির দিক দিয়ে গিয়েছি, কিন্তু আম্মার সাথে গিয়েছি, আম্মার নানুর সাথে, একা কখনো যাইনি। আজকে একটু বেশি দেরি হয়ে গিয়েছে, আর একটু আগে যদি ভ্যানটা পেতাম তাহলে হয়তো সন্ধ্যার আগেই পৌঁছে যেতাম। আমি ওদিক দিয়ে যাওয়ার আগে দোয়া দরুদ এবং আয়াতুল কুরসি পড়তে লাগলাম, কারণ আম্মা বলেছে সন্ধ্যার দিকে নাকি খারাপ জিনিস আশেপাশে ঘোরাফেরা করে, আর আমি নিজেও বোরকা পরাচ্ছিলাম, সেহেতু আমার ওরকম কোনো ভয় ছিল না। আমি আয়াতুল কুরসি পড়তে পড়তে সামনের দিকে এগোতে লাগলাম। তখন সন্ধ্যা একদম অন্ধকার হয়ে গিয়েছে, সামনেটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আর যেহেতু বাঁশবাগান, সেহেতু এখানে একটু পা ফেললেই খচর মচর করে, আর দ্বিতীয়ত হচ্ছে অনেক আগেই এখানে অন্ধকার নেমে আসে। আমি সামনের দিকে এগোতে লাগলাম। বাঁশবাগান হলেও মাঝখানের রাস্তাটা কাঁচা এবং এই কাঁচা রাস্তার মাঝখান দিয়ে আমাকে যেতে হবে। আমি সামনে এগিয়ে গেলাম। সামনে এগোনোর কিছুক্ষণ পরে লক্ষ্য করলাম কিছু একটা আমার পেছন পেছন হেঁটে আসছে। বাঁশবাগানের এই পাতার মধ্যে এমনিতেই অনেক কিছুর শব্দ হয়। কিছুক্ষণ পর শব্দটা থেমে গেল এবং আমি লক্ষ্য করলাম আমার কানের কাছ দিয়ে একটি গরম বাতাস বয়ে গেল। আমি বোরকা পরা ছিলাম, তারপরও খুব ভালোভাবেই অনুভব করতে পারলাম। এবং আমি যখন পেছনের দিকে তাকালাম, আমি দেখে একদম ভয়ে আটকে ওঠার মতো অবস্থা। আমি দেখলাম আমার থেকে চার পাঁচ হাত দূরে কিছু একটা দাঁড়িয়ে আছে, তবে অন্ধকার তার চেহারা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, কিন্তু তার চোখগুলো নীল আভার মতো জ্বলজ্বল করছে। আমি দেখে ভীষণ ভয় পেয়ে গেলাম এবং আমার হাত পা কাঁপা শুরু করলো। ওইটুকু বয়স আমার তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে। এগুলো দেখে আমার ভয় পাবার কথা স্বাভাবিক। আমি জোরে একটা চিৎকার দিয়ে উঠলাম। চিৎকার দিয়ে যখন আমি চোখ খুললাম তখন দেখলাম আমার সামনে কিছুই নেই এবং আমি খানিকটা স্বস্তি নিঃশ্বাস ফেলে ওইখান থেকে দৌড় দিলাম। আমি লক্ষ্য করলাম আমার থেকে ঠিক চার পাঁচ হাত দূরে, মানে আমার বরাবর বাঁশবাগানের মধ্যে দিয়ে ওই জিনিসটা আমার সাথে সাথে দৌড়া আসছে। আমি যত জোরেই না দৌড়াচ্ছি না কেন ওই জিনিসটা ঠিক তত দ্রুতই আমার সাথে সাথে দৌড়াচ্ছে এবং সে জিনিসটা হাওয়ায় ভাসছে। আমি দৌড়াচ্ছি, আমি প্রাণপণে ছোটার চেষ্টা করছি, কিন্তু আমি যত জোরেই ছুটছি না কেন ওই জিনিসটা আমার সাথে ঠিক তত জোরেই ছুটছে। আমি সামনে এসে দেখলাম আমার বাড়ি চলে এসেছে এবং আমি বাড়ির ভেতরে ঢুকে জোরে একটা চিৎকার দিলাম। এমনিতেই চিৎকার দিতে দিতে আসছিলাম এবং বাড়ির উঠানে এসে একটা চিৎকার দিয়ে আমার আর কিছু মনে নেই। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। আমার চোখ খুলল আমার দাদির ডাকে। দাদির গায়ে অনেক জ্বর ছিল, তবুও সে আমার কাছে এসে বসে দোয়া কালাম পড়তে লাগলো এবং আমার আম্মা এবং আমার ছোট ভাই, দাদি সবাই জিজ্ঞেস করলেন কি হয়েছে।
আমি তখন সমস্ত ঘটনা তাদেরকে খুলে বললাম এবং দাদি তখন বলল, এই সন্ধ্যার সময় ওদিক দিয়ে কেন আসতে গেলি, বাড়ির উপর দিয়ে আসতি। আমি বললাম, আমি তো বুঝতে পারিনি, আর যেহেতু এদিক দিয়ে সবসময় আসার অভ্যাস, ওদিক দিয়ে তো আমি চিনি না, সেহেতু আমি ওদিক দিয়েও আসার কথা চিন্তা করিনি। দাদি বলল, কি দেখতে না কি দেখেছিস, তাই তো ভয় পেয়েছিস, হয়তো কোনো শিয়াল টিয়াল হতে পারে, কারণ এখন শীতের সময় চলে এসেছে, শিয়াল টিয়ালের উপদ্রব আশেপাশে অনেক বেশি হতে পারে, যেহেতু ওই সময়ে শিয়ালের উপদ্রব ছিল আমাদের এলাকায়। দাদি এই জিনিসটা বলে কথাটা এড়িয়ে গেল এবং আম্মাও মনে করলো যে শিয়াল হবে হয়তো। ঘটনা ঘটলো ওই দিন রাত থেকে। আমি রাত্রেবেলা ঘুমিয়ে আছি, আমার সাথে আমার আম্মা ঘুমিয়েছে এবং ছোট ভাইয়ের সাথে দাদি ঘুমিয়েছে। আমি অর্ধেক রাত্রে ঘুম ভেঙে উঠে দেখলাম আমার যে চেয়ার আছে সেই চেয়ারের উপর কিছু একটা বসে আছে এবং সেই নীল রঙের আভার মতো জল জল করছে এবং আমার দিকে তাকিয়ে আছে। আমি দেখে সাথে সাথে একটা চিৎকার দিয়ে উঠি এবং আম্মা তখন ঘুম ভেঙে জিজ্ঞেস করে কি হয়েছে। আমি তখন আম্মাকে বললাম, আম্মা ওই একই রকমের চোখওয়ালা জিনিস আমি এইখানে বসে থাকতে দেখেছি। আমার আম্মা সামনের দিকে তাকিয়ে দেখলো কিচ্ছু নেই। লাইটটা জ্বালানোর পর দেখা গেল আশেপাশে কোথাও কিছু নেই এবং আমার ভয়ে পরদিন জ্বর চলে আসলো। জ্বরে আমি ভাজা পোড়া হচ্ছিলাম, এদিকে দাদি অসুস্থ, এদিকে আমি অসুস্থ। তারপর আম্মা এই দুজনকে কিভাবে সামলাবে? আমার ভীষণ জ্বর এসে গেল এবং জ্বরের মধ্যে আমি শুধুমাত্র বিলাপ বকছিলাম এবং বলছিলাম ও আমাকে নিয়ে যাবে, ও আমাকে ছাড়বে না, এরকম কথা বলছিলাম। এটা আমার আম্মার মুখের থেকে শোনা। এরপর আম্মা তো ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেলেন। আম্মা এরকমভাবে দুদিন আমাদের সেবা যত্ন করতে লাগলেন। দুই দিন আর কোনো সমস্যা হলো না। আমি যে ভয় পেয়েছি সেটা আম্মা বুঝতে পেরেছে। আম্মা আমাকে অনেক ঝাড়ফুঁক করলেন, দোয়া দুরুদ পড়লেন, হাতে তাবিজ বেঁধে দিলেন। দুদিন একদম সুস্থ ছিলাম। তৃতীয় দিনের মাথায় আম্মা আমাকে ঘুম পাড়িয়ে দাদির কাছে গেল, কারণ দাদি ওই রাতে অনেকটা অসুস্থ ছিল। তখন রাত একটা হবে। হঠাৎ করেই আমার ঘুম ভেঙে যায়। আমার ঘরের জানালা খোলা ছিল, আম্মা জানালা বন্ধ করে দিয়ে গিয়েছিল, সেটা আমি স্পষ্ট দেখেছি। এবং আমি আমি যখন ঘুমিয়েছি তখন আম্মা আমার পাশেই ছিল। কিন্তু আমি যখন ঘুম থেকে উঠলাম তখন রাত একটা হবে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম একটার মতো হবে। আমার ঘরের লাইট চালানো, কারণ আম্মা তখনও ঘুমায়নি। দাদিকে ওষুধ খাইয়ে তাকে ঠিকঠাক মতো শুইয়ে দিয়ে তারপর আমার কাছে আসবে। আমি জানালার দিকে তাকাতেই আমার একদম আক্কেল গুরুম অবস্থা। আমি দেখলাম সেই নীল আভা চোখ দৃষ্টি দুটো আমার দিকে তাকিয়ে আছে এবং স্পষ্ট শরীর দেখা যাচ্ছে। আমার শরীর কাটা দিয়ে উঠল এবং আমি তখন জোরে চিৎকার দিয়ে উঠলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো রকম স্বর বের হচ্ছিল না। আমি দেখলাম সেই জিনিসটা জানালা ভেদ করে আমার ঘরের ভেতরে প্রবেশ করলো এবং আমার কাছে এসে আমাকে স্পর্শ করার চেষ্টা করলো। আমি আপ্রাণ চেষ্টা করছিলাম চিৎকার করার জন্য, কিন্তু আমার গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছিল না। ওই জিনিসটা যখন আমার সামনে আসলো, সে নীল আভা চোখ আস্তে আস্তে একটা মানুষের রূপান্তর হয়ে গেল। আমি দেখতে পেলাম আমার সামনে পাগড়ি পরা, পাঞ্জাবি পরা খুবই সুদর্শন একটা ছেলে দাঁড়িয়ে আছে এবং সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই নীল চোখ কিন্তু এখন আর জ্বলজ্বল করছে না।
হঠাৎ করে আমি কেন যেন চিৎকার করা বন্ধ করে দিলাম এবং আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে লাগলাম এবং সে আমার কাছে আসলো। আমার কাছে এসে আমি আবার চিৎকার দিয়ে উঠলাম আমার কাছে আসার সাথে সাথেই, এবং সে আমার হাত দিয়ে তার হাত দিয়ে আমার মুখটা চেপে ধরলো এবং আমি এত জোরে চিৎকার দিতে লাগলাম যে আমার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না এবং সে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তার হাত এত বেশি নরম এবং এত বেশি মোলায়েম এবং তার গা থেকে একটা চমৎকার সুঘ্রাণ বের হচ্ছিল। আমি মুহূর্তের মধ্যেই যেন পাগল হয়ে যাচ্ছিলাম, এরকম অবস্থা আমার। আমি তখন কি করবো বুঝতে পারছিলাম না। সে আমার মাথায় হাত বুলিয়ে দিল এবং কিছুক্ষণ পর আমি যখন চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করে আবার চোখ খুললাম, দেখলাম আমার আশেপাশে আর কেউ নেই এবং অনেক জোরে একটা চিৎকার দিলাম। তখন আম্মা ছুটে আসলো এবং বলল, কি হয়েছে? আমি আম্মাকে বলার সাহস পেলাম না। বললাম, কিছু একটা দেখে ভয় পেয়েছি। সে বলল, খারাপ স্বপ্ন দেখেছিস নাকি? আমি বিষয়টাকে স্বপ্ন মনে করেই বললাম যে হ্যাঁ, খারাপ স্বপ্ন দেখেছি, কারণ এটা বিশ্বাসযোগ্য কোনো কথা না। কোনো একটা জিনিস জানলা ভেদ করে আমার ঘরের ভেতরে প্রবেশ করলো এবং সে এসে আমার মাথায় হাত রাখলো। আমি চোখ বন্ধ করার সাথে সাথেই মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? আম্মা বললে বিষয়টা বিশ্বাস করবে না, সে তো আমি আম্মাকে বললাম না। তবে ছেলেটা দেখতে অসম্ভব রকমের সুন্দর ছিল। ছেলেটা যখন আমার মুখে হাত রাখলো তখন জীবনে প্রথম কোনো পুরুষ মানুষের ছোঁয়া আমি আমার শরীরে পেলাম। আমার কাছে খুবই অদ্ভুত লাগতে শুরু করলো এবং আমি একটা ঘোরের মধ্যে যেন হারিয়ে যাচ্ছিলাম। এবং ওই রাতে আবার ওই জিনিসটা আমার কাছে আসলো। কিন্তু প্রথমবার যখন এসেছিল তখন আমি একটা জ্বরের ঘোরের মধ্যে ছিলাম। আমি ভেবেছি জিনিসটা স্বপ্ন, কিন্তু ও যখন আমার মাথায় হাত বুলিয়ে দিল এবং আমার গালে স্পর্শ করলো, তার কিছুক্ষণ বাদেই আমার জ্বরটা পড়ে গেল। এর কিছুক্ষণ পরে যখন আবার আসলো, মানে আম্মা যখন ওখান থেকে চলে গেল, গিয়ে মানে আধা ঘন্টা হয়নি তখন সে আবার আসলো। আসার পরে এবার তো আমি সম্পূর্ণ হুশে, আমার জ্বর ছিল না এবং তখন আমি সম্পূর্ণ সুস্থ, আমার মাথাও ব্যথা নেই, আমার জ্বরও নেই। এবং আমি দ্বিতীয়বারের মতো সেই জিনিসটাকে আমার রুমের মধ্যে দেখে এবার সত্যিই ভীষণ ভয় পেয়ে গেলাম, কারণ একটা পুরুষ মানুষ আমাদের ঘরের ভেতরে এরকম ভাবে ঢুকে এসেছে, এটার ভূত ছাড়া আর কি হতে পারে। আমি আবার সজোরে চিৎকার দিয়ে উঠলাম। আম্মা এবং দাদি দুজনে ছুটে আসলেন এবং আমি এবার সমস্ত ঘটনা আম্মা এবং দাদিকে খুলে বললাম। দাদি তখন বুঝতে পারলেন এ কোনো সাধারণ কোনো কিছু ছায়া নয়, এটা নিশ্চয়ই কোনো কালো ছায়া তার নাতনির উপর পড়েছে। দাদি তার এক বান্ধবীকে ডেকে পাঠালেন পরদিন সকালবেলা। আমার আর জ্বর আসেনি এরপরে। দাদির সেই বান্ধবী এসে স্পষ্ট বুঝতে পারলেন যে আমার উপর কোনো জিনের ছায়া পড়েছে এবং সেই জিনটা আমাকে নিয়ে যেতে চায় এবং সে আমাকে পছন্দ করে, আমাকে সে ভালোবেসে ফেলেছে, এরকম কথাই দাদি জানালো। দাদির সেই বান্ধবী যে বান্ধবী ছিল। এরপর এই কথা শোনার পরে তো আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। আমার মা, দাদি, ওই দাদি দাদির যে বান্ধবী ছিল সেও ভীষণ ভয়ে এই কথাটা জানালো এবং বলল কি যে এই মেয়েকে সন্ধ্যাবেলা একা একা আসতে কে দিয়েছে, তোমরা জানো না আশেপাশে জিনেদের উৎপাত থাকে এবং সন্ধ্যার সময় জিনেরা আশেপাশে ঘোরাফেরা করে? এটা বলে আমার মার উপর চিৎকার করতে লাগলো এবং আমি বললাম, দাদি এটা আমার দোষই ছিল, আমি ওদিক দিয়ে আস আসছিলাম এবং এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে। আমি তো এই কথা শোনার পরে ভীষণ ভয় পেয়ে গেলাম এবং প্রথম প্রথম ভয় পেলেও পরবর্তীতে রাত্রেবেলা যখন আম্মার সাথে ঘুমিয়েছিলাম তখন আমি ওই ছেলেটার কথা বারবার মনে করতে লাগলাম। কারণ হচ্ছে ছেলেটা দেখতে মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর, আর তার মাথায় পাগড়ি পরা ছিল, জুব্বা পরা ছিল, যদিও জুব্বাটা একটু অন্য রকমের, তবু আমার কাছে যেন কেন ভালো লাগতে শুরু করলো। দাদি ওদিনকে যাবার পরে বলে গেল, এই বাড়িতে আমি বন্ধ দিয়ে যাচ্ছি, এই বাড়ির মধ্যে আর জিন প্রবেশ করতে পারবে না। এবং আমার হাতে এবং কোমরে দুইটা তাবিজ দিয়ে গেল এবং বলল এই তাবিজ যেন কখনোই না খোলা হয়। আমি সেটাই করলাম যেটা দাদি বলে গেল এবং বলল কি যে এই ঘরের জানালাও যেন না খোলা হয়, জানালা সবসময় বন্ধ রাখবেন, সন্ধ্যা হওয়ার আগে আগে বন্ধ করে দিবেন। এটা বলে দাদি এখান থেকে চলে গেল এবং আম্মা বলল কি যে এখন থেকে আমি তোর সাথে ঘুমাবো। এবং আম্মা মাদ্রাসায় জানিয়ে দিল যে আমাদের একটু বিপদ হয়েছে, এক সপ্তাহ আসতে পারবো না আমরা, যেহেতু আমাদেরকে এক সপ্তাহ এখানেই থাকতে হবে, না হলে এখন থেকে যদি এখান থেকে বের হই তাহলে ওই জিনটা আমার উপর ভর করবে। এরকম করে প্রথম ছয় দিন কোনো সমস্যা হলো না। আমি প্রায় সেই ঘটনা ভুলে যেতে বসলাম, কারণ হচ্ছে যেহেতু আর কোনো সমস্যা হয়নি, আমারও জ্বর আসেনি, আর সন্ধ্যার পরে আমি কখনো বাহিরে যাইনি ঘরের, এমনিতেই আমি এই কয়েকদিন ঘরের বাহিরে যেতাম না। আম্মাও বিষয়টা অনেকটা ভুলে এসেছে। এবং সপ্তম দিনের মাথায় সন্ধ্যার দিকে সমস্ত দরজা জানালা বন্ধ করে দিল এবং ওই দিনও দাদি প্রচণ্ড পরিমাণ অসুস্থ ছিল। আমরা সবাই দাদির কাছে বসেছিলাম। সে অসুস্থ থাকার কারণে আমরা সবাই তার সেবা যত্নে মগ্ন ছিলাম। কিছুক্ষণ বাদে খাওয়া দাওয়া শেষ করে আম্মা দাদির রুমে গেল। আমি এবং আমার ছোট ভাই আমাদের রুমে গিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। তবে আমার ছোট ভাই ভুল করে দরজাটা খুলে দিল। জানালা যেটা ছিল আমাদের দক্ষিণ পাশের যে জানালা ছিল সেই জানালাটা খুলে দিল এবং জানালার ওই পাশ থেকে ওই পাশের ভিটাটা সম্পূর্ণ দেখা যায়, যেখানে বাগান ভিটা। ছোট ভাই বিষয়টা জানতো না, যার কারণে সে জানালাটা খুলে দেয় এবং খুলে দেওয়ার পরে সেই ঘটনা পুনরাবৃত্তি হয়। মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায়, কারণ আমি লক্ষ্য করছিলাম কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল এবং আমাকে স্পর্শ করছিল। আমি এটা দেখে আবার আটকে উঠি এবং লাইট জ্বালাই। লাইট জ্বালানোর পরে সেই একই ঘটনা আমার সাথে আবার ঘটতে থাকে। দেখলাম সেই ছেলেটা আমার সামনে দাঁড়িয়ে আছে এবং আবারও সেই মেমোরিজগুলো আমার মাথায় স্পার্ক করতে থাকে এবং আমি ভীষণ ভয় পেয়ে চিৎকার দিয়ে উঠি। আমার ছোট ভাইও বিষয়টা দেখে দেখে সেও জোরে চিৎকার দিয়ে ওঠে এবং মুহূর্তের মধ্যে সেই জিনিসটা সেখান থেকে গায়েব হয়ে যায়। আমার আম্মা বিষয়টা দেখে ছোট ভাইকে বকাঝকা করে যে কেন জানালা খোলা হয়েছে। এবং পরের দিন সেই দাদি আবার আসে। আসার পরে বলে কি যে তোমরা তো ভুল কাজ করেছো, তোমরা এসব করো কিসের জন্য?
দাদি আবার আমাদের বাড়ি বন্ধ করে দেয় এবং বলে কি যে আমি একটা বান তাবিজ দিয়ে যাচ্ছি, এই বান তাবিজটা যেন এর গলা থেকে কোনোদিন না খোলা হয়, যদি খোলা হয় তাহলে যে কোনো সময় এসে ওই জিনটা এর উপর ভর করবে, এমনকি সে একে নিয়েও যেতে পারে, কারণ জিনেরা একবার যার উপর তাদের ছায়া ফেলে তাদেরকে কখনোই পিছু ছাড়ে না। আর যথাসম্ভব তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও, বিয়ে দেওয়ার আগ পর্যন্ত তোমার মেয়ের পিছু এই জিন কোনোদিন ছাড়বে না। আম্মা বলল কি যে আমার মেয়ে তো এখন ছোট, মাত্র চোদ্দ বছর বয়স, এই বয়সে আমি তাকে কি বিয়ে দেব? দাদি বলল, তবে তোমাদের বিচার, তোমরা যেটা ইচ্ছা করো, তবে আমি এটার সমাধান তোমাদেরকে বলে দিলাম। এরপর অনেকদিন সময় কেটে গেল, আমরা মাদ্রাসায় গেলাম। যেহেতু মাদ্রাসায় একটা পবিত্র জায়গা, কোরআনের পড়াশোনা হয়, সেহেতু ওইখানে সমস্যা হবার কথা না। তারপরের দিন আমরা বেশ কয়েক মাস বাড়িতে আসলাম না। হঠাৎ করেই এক সন্ধ্যাবেলা, মানে ওই ঘটনার পরে ওই জিনটা আমাকে আর দেখা দেয়নি, বা আমরা যখন মাদ্রাসায় চলে যাই তারপরে আমি আর কখনো দেখতে পাইনি, আমি এটা ভুলেও গিয়েছিলাম। তবে ওই জিনের মধ্যে এক জন্য একটা মায়া আমার মধ্যে কাজ করতো, কারণ এরকম একটা পুরুষ মানুষকে যদি আমি বিয়ে করতে পারতাম, আমার কাছে তখন নতুন নতুন আবেগী বয়স, তাকে দেখে আমার ভালো লেগেছিল, প্লাস সেই জিনটা তার একটা ফ্যান্টাসি কাজ করতেছিল আমার মধ্যে, যার কারণে আমি অনেকবার আম্মাকে বলেছি, আম্মা জিনটার সাথে কি আমি চলে যাবো নাকি, মানে ফাজলামি করে বলেছি। তাছাড়াও একে একে আমার অন্য ভালো লাগতো আর কি, একা একা যখন আমি ভাবতাম তার কথা। এরকম করে প্রায় ছয় মাসের মতো কেটে যায়। হঠাৎ করে এক সন্ধ্যাবেলা আমি মাদ্রাসা থেকে মানে বাইরে গিয়েছিলাম, আম্মা বিষয়টা জানতো না, আমি আমার এক বান্ধবীর সাথে বাইরে গিয়েছিলাম এবং ওই দিন আমার গলার তাবিজটাও খোলা ছিল। আমি গোসল করে তাবিজ পরতে ভুলে গিয়েছিলাম। মানে এরকম দিনই এরকম একটা ঘটনা ঘটলো। সন্ধ্যার দিকে আজান দিবে, তার আগ মুহূর্তে আমি ঘরে প্রবেশ করতে যাব এবং আমি যেটা দেখলাম সেটা দেখে আমি একদম শিরে উঠলাম। দেখলাম সে জিনটা আমার সামনে দাঁড়িয়ে আছে এবং আমার রাস্তা আগলে দাঁড়িয়ে আছে। আমি দেখে আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল এবং আমি যখন ঘরের ভেতরে প্রবেশ করতে যাবো একদম কাছাকাছি চলে এসেছি, সে আমার সামনে পথ আগলে দাঁড়ালো আর কি। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলাম, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন, আমাকে নিয়ে যাবেন না। আমার সেই বান্ধবী বলতে লাগলো, তোর কি হয়েছে, তুই কার সাথে কথা বলছিস? ঠিক তখনই আম্মা চলে আসলো এবং আম্মা এসে বলল, তুই এখনো বাইরে কি করছিস, আর তোর তাবিজ ঘরে খোলা কিসের জন্য? এবং আম্মা দৌড়ে এসে তাবিজটা আমার গলায় পরিয়ে দিল। জিনটা আম্মা দেখতে পাচ্ছিল না, শুধুমাত্র আমি দেখতে পাচ্ছিলাম এবং লক্ষ্য করলাম সেই জিনটা তখনও সেখানেই দাঁড়িয়ে আছে এবং আমরা দৌড়ে ঘরের ভেতর প্রবেশ করলাম। আমি জানলা দিয়ে লক্ষ্য করলাম সে জিনটা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এবং তার চোখ বেয়ে শুধুমাত্র পানি পড়ছে। তাকে দেখে আমার ভীষণ খারাপ লাগলো এবং মনে হলো আমি এর সাথে কি চলে যাব নাকি এর সাথে গেলে কি আমার ভালো হবে? আমি তো ওকে পছন্দ করে ফেলেছি, এই কয়েকদিনেই কেন যেন ওর প্রতি একটা মায়া জন্মে গিয়েছে এবং একটা ছেলে আমার জন্য এরকম ভাবে কান্না করছে। আমি তখন আবেগে ভাসছিলাম, অল্প বয়স আমার। তখন আমার তার প্রতি কেমন যেন একটা মায়া হতে লাগলো। আমার আম্মা দেখে বলল, কি দেখছিস? তোকে বলেছি না সন্ধ্যার পরে তুই বাহিরে যাবি না?
এবং এরপরে আমি সেই জিনটাকে আর কখনোই দেখিনি, কারণ আম্মা আমাকে কখনোই সন্ধ্যার পরে বের হতে দিত না। এর তিন বছর পরে আমার বিয়ে হয়ে যায় এবং বিয়ে হয়ে গেলে এই জিনটা আমার পিছু ছেড়ে দিবে সেটা আমার ওই দাদি বলেছিল, যার কারণে হয়তো এই জিনটা আর কখনোই আমার পেছনে আসেনি। তবে এই ঘটনা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। আমি এখনও সেই জিনটাকে ভুলতে পারি না। হয়তো ক্ষণিকের সেই দেখাই, ক্ষণিকের সেই স্পর্শে আমি তাকে